গরুটা কিসের যদি একটু বলতেন?
এটা আমাদের গরু জবা করা হয়, ওই মাংস আমাদের দোকানে দিতে হয়।
মানে বাইরে থেকে কোনো মাংস কেনা হয় না?
না, বাইরে কোনো মাংস না, ডেলি একটা গরু লাগে।
আপনাদের এরকম প্রতিদিন কয়টা গরু লাগে?
আমি বিগত ছয় বছর যাবৎ বিরিয়ানি বা কাচ্চি এই দোকান থেকেই খাই।
এখানে মাংসের পরিমাণটা খুবই বেশি, রাইস শেষ হয়ে যায় কিন্তু মাংস থেকে যায়।
চিন্তা ভাবনা ফ্রেশ খাওয়াবো কাস্টমারকে। আমাকে দুই মাস তিন মাস আগে সিরিয়াল দিয়ে বুক করে, হ্যাঁ সিরিয়াল দিয়ে বুক করে।
দুই মাস তিন মাস আগে সিরিয়াল দিতে হয়।
আমার নাম হচ্ছে হাজি রাজা বাবুর্চি।
আমি রাজা বাবুর্চি এতদিন নাম শুনছি, কিন্তু আজকে সরাসরি যাক দেখা হয়ে গেল। বাবুর্চি পেশায় কতদিন?
আমার তিরিশ বছর।
ঢাকার মধ্যে যত জায়গায় বিরিয়ানি খাওয়ার এক্সপেরিয়েন্স হয়েছে, এইখানেই সবচেয়ে বেশি মাংস পাইলাম। মাংস তো বেশি পাইলে হবে না, খাবারের টেস্টটা কেমন সেটা হচ্ছে বড় কথা। আজকে এমন একটা বিরিয়ানি সন্ধান দিব যেখানে আপনি দোকানে একদিকে বসে হচ্ছে বিরিয়ানি খাবেন, অন্যদিকে দেখবেন হচ্ছে ফ্রেশ রান্না হচ্ছে, অন্যদিকে হচ্ছে সার্ভ হচ্ছে, এবং সবচাইতে মজার যে বিষয় সেটা হচ্ছে স্ক্রিন আছে। স্ক্রিনে আপনারা দেখতে পারবেন পরের দিন রান্নাতে কোন গরুটা জবাই হবে। টোটালি গরম গরম এবং একটা ফ্রেশ বিরিয়ানি আপনি যে কোনো সময় আসলে খাইতে পারবেন, এমন একটা রেস্টুরেন্টের সন্ধান আজকে আপনাদেরকে দেবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা, আপনার এখানে কি কি পাওয়া যায় এবং দামটা কত যদি একটু ক্যামেরায় বলতেন।
আমাদের গরু তৈরি হাফ একশো চল্লিশ টাকা, গরু কাছে একশো নব্বই টাকা, আর গরু চাল পোলাও আছে একশো নব্বই টাকা, আর মুরগি পোলাও আছে একশো ষাট টাকা করে।
এখানে এই যে বাটি দেখতেছি, বাটিগুলো কিসের?
বাটি গরু তৈরি এটা দুশো তিরিশ টাকা, বড় বাটি তিনশো টাকা, কাচ্চি বিক্রি আপনার একশো নব্বই টাকা।
চাচা, আমি যতটুকু শুনেছি আপনাদের দোকানেই রান্না করা হয়, দোকানেই সার্ভ করা হয়, সবকিছু দোকানে।
হ্যাঁ সব কিছু, হ্যাঁ আউট কোনো রান্না হয় না বাইরে।
মানে দোকানে কোথায় রান্না করে না, চুলার এখানে হচ্ছে রান্না হয়।
এই যে সামনের চুলা, এই চুলার সামনে সব, হ্যাঁ
তার মানে হচ্ছে একেবারে চোখের সামনে রান্না, চোখের সামনে খাওয়া দাওয়া।
সব চোখের সামনে খাওয়া দাওয়া। হ্যাঁ
আপনার এখানে কটা থেকে কটা পর্যন্ত দোকানটা খোলা থাকে?
সকাল নটা থেকে রাত একটা পর্যন্ত,
চাচা, এরকম প্রতিদিন কত হাঁড়ি বিরিয়ানি আপনার এখানে যায়?
দশ হাড়ি নয় দশ হাড়ি।
নয় দশ হাঁড়ি বিক্রি করেন।
জি,
এক এক হাঁড়িতে কতজন মানুষের খাবার হয়?
একশো দুইজন তিরিশ জন হয়।
কাজের শুরুটা আসলে কোথা থেকে? বা
আমার নানা, আমার নানা ছিল, নানা ছিল পুরোনো বাবুর্চি, নানাতে আমি শিখছি।
এইখানে রান্না কি আপনি নিজেই করেন?
আমি নিজে ডেলি একটা গরু লাগে,
খাবার টেস্টটা কেমন যদি একটু আমাদের ক্যামেরায় বলতেন।
হ্যাঁ, এখানে তো আমরা অনেক দিন যাবতে আসি, দেখি যে অনেক মানুষজন আসে, আমরা নিয়মিতই খাই এই জায়গায়। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
অন্যান্য জায়গায় তো বিরিয়ানি পাওয়া যায়, ওইটার সাথে এটার সাথে আসলে ডিফারেন্সটা কি যদি একটু বলতেন।
অনেক ডিফারেন্স। বিরিয়ানি বলতে যে স্বাদটা পাওয়া যায় এখানে পাওয়া যায়।
কোন ভালোবাসায় যে আসলে এখানে বারবার টেনে আনে আপনাদেরকে?
আমি বিগত ছয় বছর যাবৎ বিরিয়ানি বা কাচ্চি এই দোকান থেকেই খাই। অন্য দোকানেরটা আমার কাছে ভালো লাগে না।
মানে বলতে পারি কি, ছয় বছর আগে যখন প্রথমবার খেয়েছিলেন যেমন স্বাদ ছিল, আজকে ছয় বছর পরেও ওই একই রকম স্বাদ পাচ্ছেন।
হুম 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 জি জি।
প্রায় আসা হয়, মাসে দু চারবার এখানে আসাই হয়, এর চাইতে বেশি হয়। অন্য অন্য জায়গার তুলনায় এখানে খাবারটা টাটকা পাওয়া যায়। ইভেন হচ্ছে যে এখানে মাংসের পরিমাণটা খুবই বেশি, মানে খুবই বেশি, মানে এতই বেশি যে মানে আপনার রাইস শেষ হয়ে যায় কিন্তু মাংস থেকে যায়।
নিজেরা গরু জবা করে ডেলি একটা করে। আমাদের আলমদিনা বিরিয়ানি করে পেজ আছে, পেজ দেখলে পাবেন আপনারা সবাই।
তাদের পেজও আছে এবং পেজের মধ্যে আপনার গরু কাটা থেকে শুরু করে প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। আমি সেই পেজের লিঙ্কটা হচ্ছে আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। চাচার এখানে সবচাইতে বেশি যেই জিনিসটা ভালো লাগছে আমার হচ্ছে, আমার পিছনে হচ্ছে একদম ফ্রেশ রান্না হচ্ছে। আরো যারা হচ্ছে গরুর মাংসের নাম শুনলেই প্যাকেট গরু, ইন্ডিয়ান গরু, এইসব বিষয়ে কথা বলেন।
না না ওইসব না, তার গরু, অস্ট্রেলিয়ার গরু, গাই গরু, বেশিরভাগ ষাঁড় গরু আমাদের তৈরি হয়।
তোমাদের খাবার চলে আসছে, আর আমি যদি একটু দেখাই, এই হচ্ছে আমরা এক হাফ বিরিয়ানি নিয়েছি, এটা প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকার বিরিয়ানিতে যদি আমি মাংসের পরিমাণটা দেখাই, দেখেন প্রায় হচ্ছে দশ থেকে বারো পিস মাংস। আমার এখন পর্যন্ত ঢাকার মধ্যে যত জায়গায় বিরিয়ানি খাওয়ার এক্সপেরিয়েন্স হয়েছে, প্রাইজের তুলনায় মাংস যদি বলি তো আমি এইখানেই সবচেয়ে বেশি মাংস পাইলাম। মাংস তো বেশি পাইলে হবে না, খাবারের টেস্টটা কেমন সেটা হচ্ছে বড় কথা। রাইসটাকে দেখাই, দেখেন রাইসটা কিন্তু হচ্ছে বেশ ভালো পরিমাণ ঝরঝরে, এবং তেলের পরিমাণ যদি বলি, তেলের পরিমাণ মোটামুটি। এবং এখানে হচ্ছে বিরিয়ানির যে রাইসটা খুব বেশি মশলাদার না, লাইট, এবং বেশ উপর থেকে যে উঠাচ্ছিলাম না, বেশ ভালো একটা অ্যারোমা নাকে লাগতেছিল চিনি গুঁড়া চালের। এই চিনি গুঁড়া চালের যে অ্যারোমাটা আছে না, এই অ্যারোমাটাই মূলত বিরিয়ানি খাওয়ার চাহিদাটা আরো বেশি বাড়ায়। যাই হোক, কথা না বলি বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ। লাইট মশলা, চিনি গুঁড়া চালের, এবং মশলাটা বেশ ভালো একটা ফ্লেভার কিক দিবে, এবং যেই কিকটা আপনাকে পরবর্তী বাইট নিতে বাধ্য করবে। আর বিরিয়ানির সাথে হচ্ছে আপনার সালাদ হিসেবে হচ্ছে কুচি করে কাটা হচ্ছে শসা, পেঁয়াজ, মরিচ পেয়ে যাবেন। এই হচ্ছে মাংসের পিস, I mean Tehri, যেহেতু তেহরি বডি, এবং মাংসের যদি আমি সফটনেসটা বলি, বেশ ভালো পরিমাণ সফট। এখানে বলতেই হবে চাচার হাতে জাদু আছে, যে একটা টেস্ট লাগতেছে, এটা ইউনিক একটা টেস্ট, এটা ডিসক্রাইব করার মতো না। আসলে না খাইলে, মানে এখানে এসে এই বিরিয়ানিটা না খাইলে আসলে টেস্টটা বোঝানো সম্ভব না। এইখানের মূলত হচ্ছে যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে একদম চোখের সামনে রান্না করা, চোখের সামনে সার্ভ করা, এবং হচ্ছে দোকানে সিসি ক্যামেরা লাগানো আছে, যেখানে পরবর্তী দিন আপনার কি গরু কাটা হবে সেই গরুর সিসি ক্যামেরা, I mean চোখের সামনে সবকিছু ফ্রেশ একটা খাবার, এই একটা ভাইব পাবেন আপনি। তো আজকে তো এই আলমদিনাতে আমার প্রথমবার খাওয়া, আপনারা এখন পর্যন্ত কে কে খেয়েছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চাচা, আপনাদের এই আলমদিনা বিরিয়ানি হাউসের একটু ঠিকানাটা বলে দিতেন, কিভাবে সহজে আসতে পারবে?
লালবাগ আমলিগোলা বড় মসজিদের সামনে।
লালবাগ আমলিগোলা বড় মসজিদের সামনে আসলে লালবাগ কেল্লা থেকে পশ্চিম দিকে।
হ্যাঁ, বললে হবে আপনি যে কোনো মানুষকে বলে রাজা বাবুর্চি বিরিয়ানি দোকান, রাজা বাবুর্চি।
তোমাদের খাওয়া দাওয়া শেষ, আর খাওয়া দাওয়া শেষ করে রিভিউর কথা কি বলবো, অনেক জায়গায় বিরিয়ানি খেলে তেল মশলা কারণ এটা খাওয়ার পর একটা হাঁস ফাঁস লাগে। এখানে যে খাবারটা খেলাম, এই খাবারটা খাওয়ার পরে যে হাঁস ফাঁস লাগা বা হচ্ছে গ্যাস্ট্রিক প্রবলেম এইরকম কোনো কিছু লাগছে না, ফ্রেশ একটা খাবার যেটাকে বলে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখাবে নতুন ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।